মূল্যবৃদ্ধি নিয়ে চাপে বাংলাদেশ। সবজি তো বটেই, মাছ, ডিম, মাংস, এমনকি চালের দামও আকাশ ছোঁয়া। এই অবস্থায় বাজার দর স্বাভাবিক রাখাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের কাছে। বাংলাদেশের বাজারগুলিতে সবজির দাম শুনলে আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। শনিবার ঢাকার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গিয়েছে, নতুন আলু কেজি প্রতি 90 টাকা, পুরনো আলু 110 থেকে 120 টাকা, পেঁয়াজ 125 টাকা কেজি, দুজোড়া ডিমের দাম প্রায় 50 টাকা, কেজি প্রতি বিট 220 টাকা, এমনকি বরবটির মতো সবজিও সেঞ্চুরি হাঁকিয়েছে। অথচ মাসখানেক আগেও বাংলাদেশের বাজারে কেজি প্রতি আলুর দাম ছিল 55 থেকে 60 টাকা। দামের দাপটে বাজার করতে গিয়ে কার্যত খালি হাতেই ফিরতে হচ্ছে আমজনতাকে। শীত এলে বাজারে সবজির দাম কমে আসবে এমন প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন সবজি বিক্রেতারা। কিন্তু রাজধানী সহ সারা দেশে শীত অনুভূত হতে শুরু হলেও এখনও বাজারের 80 থেকে 100% ঘরেই আছে বেশিরভাগ সবজি। কোটা বিরোধী আন্দোলনের জেরে গত আগস্টে বাংলাদেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। পরিবর্তিত পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তবে শান্তি ফেরেনি, বরং সেদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ধারাবাহিক নির্যাতনের অভিযোগ উঠেছে। দিকে দিকে হিংসার পরিবেশের জেরে জনজীবন ব্যাহত হচ্ছে। তার প্রভাব পড়েছে দু দেশের সম্পর্কে। রফতানি প্রায় বন্ধ হয়ে যাওয়াই দাম বৃদ্ধির অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। তার উপর দাম নিয়ন্ত্রণের ব্যাপারে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কোনো পদক্ষেপ নেই। পরিবর্তে বাজারের আগুন পরিস্থিতির দিক থেকে নজর ঘোরাতে পরিকল্পিতভাবে হিংসার পরিবেশ জিইয়ে রাখা হচ্ছে। এই পরিস্থিতিতে সবচেয়ে নাস্তানাবুদ হাল সাধারণ আমজনতার। পরিস্থিতির জন্য অবশ্য ইউনূস সরকারকেই দায়ী করেছে ওয়াকিবহাল মহল। Bureau report, Samay Kolkata.